সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। শীর্ষাসন যোগাসনের রাজা। এই আসনটি আমি করে দেখানোর চেষ্টা করছি। দুই হাত এইভাবে এই ভঙ্গিমায় মাটিতে রেখে দুই পা সোজা উপরে উঠানো। যেখানে মাথা থাকে সেখানে থাকবে পা, যেখানে পা থাকে সেখানে থাকবে মাথা। এ হলো শীর্ষাসন। 20 হইতে 30 সেকেন্ড, নিঃশ্বাস স্বাভাবিক। এই আসনটি শরীরের সর্ব অঙ্গের চমৎকার ব্যায়াম হয়, এজন্যই নাম রাখা হয়েছে শীর্ষাসন। এই পৃথিবীতে আপনার আমার আমাদের যত প্রকার সম্পদ আছে, সম্পত্তি আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো আমাদের এই দেহ। এই সর্বশ্রেষ্ঠ সম্পদটি আমরা অবহেলা করব না, এর রক্ষণাবেক্ষণ করার জন্যে এর চমৎকার হেফাজত করব। নিয়মিত যোগাসন করব, নিয়মিত শরীর চর্চা করব। এই শরীর চর্চা যোগাসন করার মাধ্যমেই এই স্রষ্টার দেওয়া সর্বশ্রেষ্ঠ সম্পদটি আমাদের কাছে সুরক্ষিত হবে এবং আমরা আমৃত্যু সুস্থ থাকব, সুখী থাকব, সুন্দর থাকব। চমৎকার এই প্রাকৃতিক পরিবেশ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।